জীবনে কখনো যদি মধ্যরাতে বা গভীর রাতে আপনার ঘুম ভেঙে যায়, আল্লাহ তাআলা দুইটি নামের আমল করবেন এবং এটা আপনার জন্য একটা মহা সৌভাগ্যের বিষয় হবে। হঠাৎ আপনার ঘুম ভেঙে গেছে, হঠাৎ চোখটা খুলে গেল, তো ওই সময় আপনি আল্লাহর দুইটা নাম ইনশাআল্লাহ পড়বেন। যদি জীবনে কখনো আপনার এমন হয় যে হঠাৎ গভীর রাতে ঘুম ভেঙে গেছে, মনে রাখবেন গভীর রাতে হঠাৎ যদি ঘুম ভেঙে যায়, কোনো বাজে স্বপ্ন ছাড়া, কোনো বাজে কোনো বিষয় ছাড়া এমনিতেই যদি চোখ খুলে যায়, এটা একটা অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। অনেক সময় আল্লাহ তাআলা শেষ রাতে বিশেষ করে যদি এটা হয়, কারণ ওই সময় আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন। হাদিসের মধ্যে চমৎকারভাবে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ রাতে নাযালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা এই প্রথম আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন বান্দাদেরকে যে কার কি চাওয়ার আছে আমাকে বলো, আমি দিব। কে পেরেশানিতে আছো আমাকে বলো, আমি তোমার পেরেশানি দূর করব। কে দারিদ্রতায় আছো আমাকে বলো, আমি তোমার দারিদ্রতাকে দূর করে দিব। এইভাবে আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন যে আমার বান্দারা কার কি চাওয়া পাওয়া আমার কাছে বলো, আমি সেটা পূরণ করতে এসেছি। সুবহানাল্লাহ। তো ওই সময়ে যদি হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়, আপনি আল্লাহ তাআলার দুইটা নামের ডাক দিবেন এবং দুইটা নামের আমল আপনি করবেন। এর মধ্যে এক নম্বর একটা ডাক হচ্ছে ওয়াহাব। বলবেন যে হে ইয়া ওয়াহাব। ওয়াহাব একটা চমৎকার একটি আল্লাহ তাআলার নাম। ওয়াহাব মানে হচ্ছে দাতা, যিনি দান করেন, যিনি দেন। কিন্তু ওয়াহাবের কিছু চমৎকার অর্থ আছে যে তিনি এমন ভাবে দেন যিনি কোনো কারণ দরকার হয় না যার দিতে। অনেক সময় এই পৃথিবীতে আমরা কাউকে কিছু দিতে গেলে আমরা অনেক কিছু চিন্তা করি যে আচ্ছা একে দিলে আমার কিছু লাভ হবে, একে দিলে, একে হাতে রাখলে আমার কিছু ফায়দা আছে, একে দিলে আমার এই এই লাভ হবে। তো আমরা মানুষকে যখন কিছু দিতে চাই তখনও আমরা কিছু চিন্তা ভাবনা করে স্বার্থ থাকলে দেই। এটাই তো দুনিয়াতে সাধারণত আমরা করি। কিন্তু ওয়াহাব বলা হয় এমন দাতাকে যিনি বিনা কারণে আপনাকে দান করবেন। এটা তো আল্লাহ ছাড়া কেউ হতে পারে না। তো যখন আমরা আল্লাহর কাছে ইয়া ওয়াহাব বলে আল্লাহর কাছে আমল করব, চাইবো মন থেকে, আল্লাহ তাআলা আমাদের জন্য যেটা কল্যাণকর, যেটা জরুরি, সেটাই আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য ইয়া ওয়াহাবু এই নামটি আমরা ইনশাআল্লাহ তাআলা বেশি বেশি পড়বো। আর দুই নম্বরে ইয়া ফাত্তাহ, এটা পড়বো। ফাত্তাহ এটাও আল্লাহ তাআলার একটি চমৎকার নাম, যেই নামের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত চমৎকার অর্থ রেখেছেন, যেখানে আল্লাহ তাআলা বলছেন ওয়াহাব, ফাত্তাহ মানে হচ্ছে যিনি সব দরজা উন্মুক্ত করে দেন, কল্যাণের দরজা, রহমতের দরজা, বরকতের দরজা যিনি উন্মুক্ত করে দেন তিনি হচ্ছেন ফাত্তাহ। তা আমরা পড়বো যে ইয়া ফাত্তাহ ইয়া ফাত্তাহ, অর্থাৎ হে আল্লাহ আপনি কল্যাণের দরজাটা আমার জন্য খুলে দেন, রহমতের দরজাটা খুলে দেন, দারিদ্রতা থেকে আমাকে মুক্তি দেন, আপনার যত রহমত বরকত আছে সব আপনি আমার উপরে ঢেলে দেন। তো এই দুইটা নামের আমল ইনশাআল্লাহ তাআলা আমরা করব, ইয়া ফাত্তাহু ইয়া ওয়াহাবু, এটা ইনশাআল্লাহ তাআলা আমরা বেশি বেশি করব। আবার হাদিসের মধ্যে এসেছে যে এই শেষ সময়টা, রাতের গভীরে যে শেষ সময়টা, যদি আপনি উঠেন, উঠে যদি নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া করেন, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। ওই সময় আপনি উঠে কিছু তাহাজ্জুদও পড়ে ফেলতে পারেন, উঠে আপনি একটু জায়নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফিরে আল্লাহর কাছেও চাইতে পারেন। চোখের পানির আল্লাহর অনেক দাম, তো আল্লাহর এই নাম দুইটাও পড়তে পারেন, পাশাপাশি তাহাজ্জুদও পড়তে পারেন। দেখবেন ইনশাআল্লাহ তাআলা ওই একটা রাতই আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে যথেষ্ট হয়ে যাবে। ওই একটা রাতই আপনার জীবনের জন্য অনেক সৌভাগ্যের কারণ হয়ে যাবে। যদি আপনি কখনো এই সৌভাগ্যের অধিকারী হতে চান, কখনো ঘুম ভেঙে যায়, ইনশাআল্লাহ তাআলা আমলটি করবেন।